কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত ১৯ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। পরে ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে একই মাসের ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তখন থেকেই দেশ জুড়ে সেনাবাহিনী মোতায়েন করা হয়। আর সেই সময় থেকেই দেশের বিদ্যমান পরিস্থিতিতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। এরই মধ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও এর উপরে সমপদ মর্যাদার কর্মকর্তাদের দেওয়া হয়েছিল নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব। আর এবার সেই দায়িত্বের মেয়াদ বাড়ানো হয়েছে। সশস্ত্র বাহিনীর সব কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতার মেয়াদ আরও ২ মাস অর্থাৎ ৬০ দিন বাড়িয়ে শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদ মর্যাদার কমিশন কর্মকর্তাদের সারা বাংলাদেশ বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এই ক্ষমতা প্রজ্ঞাপনের তারিখ থেকে ৬০ দিনের জন্য অর্পণ করা হয়। এর আগে দেশের উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় গত ১৭ সেপ্টেম্বর সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। তখন একই স্মারক ও তারিখ ঠিক রেখে সংশোধিত প্রজ্ঞাপন জারি করা হয়। তাতে সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়।